ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে বলেছে, তোমাদের জন্যে যারা বোঝো, যারা জানো, যারা জ্ঞানী, আমরা যদি সত্যি জ্ঞানী হয়ে থাকি, আগামী থেকে যে মানুষগুলো লাফাচ্ছেন যে তাড়াতাড়ি আমাদের চেয়ার দেন, কি করবেন চেয়ার? এ 15 বছরে তো চেয়ারের পায়াও পাননি, হঠাৎ আপনি এত পাগল হয়ে গেলেন কি করে যে চেয়ার চাই, চেয়ার চাই, কি করবেন চেয়ার নিয়ে? আজকে ফজু পাগলা নামে একটা লোক আছে কিশোরগঞ্জের, ফজু পাগলা যে স্ট্যাটাস দিয়েছে, কেন কিছু মানি না, নির্বাচন দেন, তাড়াতাড়ি ক্ষমতা হস্তান্তর করেন। ক্ষমতা কি আপনার বাবার নাকি? একটা ট্রাক সরাতে পারেন না, আর এখন ক্ষমতা নেবেন মানে? যেভাবে চলছে চলুক, আগে সংস্কার হবে, পরিবর্তন হবে। এই 1628 জন যারা দায়িত্বে ছিল, একটা জালেম আর জালেমের দোসর যেন চেয়ারে না থাকে, তারপরে নির্বাচন। কিসের নির্বাচন এখন? সেই ডিসি ওই ডিসি আছে, শুধু কুড়িগ্রাম থেকে রাজশাহী এসেছে, এই পরিবর্তন। আমরা চাই এসিআর গুলোতে এই জালেম এবং জালেমদের দোসর এই 15.5 বছরে যারা একটাও যেন না থাকে, সব পাল্টানো লাগবে। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের এই একটাই ঘোষণা, এই কথা বলছে না কেন? এটা না দিয়ে আবার দেবেন, ওই এই দিনের ভোট রাতে হয়ে যাবে। এক লোক বিবাহ করে কেবল বাসর রাতে বউ রেখে বিড়ি খেতে গেছে বাইরে। হঠাৎ করে স্বামীর বোন এসে বলছে, ভাবি তুমি কি করবা জানি না, আমার কিন্তু ভাতিজা চাই। ঠিক আছে, আমার সময় দিবা না। কিছুক্ষণ পরে এসেছে এই বরের ভাই, বলছে, ভাবি কি করবা জানি না, আমাদের কিন্তু ভাতিজা চাই, ছেলে হোক মেয়ে হোক আমাদের লাগবে। ঠিক আছে, তোমার ভাই তো এখন বাইরে, সময় দিবা না। কিছুক্ষণ পরে দাদি শাশুড়ি এসে বলছে, নাতি বউ কি করবা জানি না, আমাদের কিন্তু পুতি চাই। শাশুড়ি এসে বলছে, কি করবা জানি না, আমার কিন্তু নাতি চাই। কিছুক্ষণ পরে স্বামী এসেছে, বলছে, বউ আমি ঘুমালাম, কি করবা জানি না, আমার কিন্তু ছেলে চাই। বলছে, তোমার বংশ কি সব পাগলের বংশ? কেবল বিয়ে হয়েছে আর তুমি বিড়ি খাওয়ার জন্য বাইরে, আর এখন ঘুমিয়ে পড়বা। কেউ চায় নাতি, কেউ চায় পতি, কেউ চায় ভাতিজা, আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো? আমার 10 মাস 10 দিন সময় দেওয়া লাগবে না। এক কথা বলছে না কেন? এখনো তো 10 মাস 10 দিন হয়নি, কেবল চলছে 7.5 মাস। এক কথা বলেন না কেন?
আপনারা যান, আমরাও চাই, অসুবিধা নেই। যেই যাক সামনে, তারা যেন লা আয়াতানে লামে তাকিদের কথা মনে রাখে, কারণ তাকিদ হামজার না, তাকিদ রুহুল আমিনের না, কার? আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্য। সুতরাং যারা আগামীতে চেয়ারে বসবেন, সিদ্ধান্ত নিয়ে বসবেন, যদি এরকম স্বৈরাচারী কাজ কারবার কিছু করেন না, 5 বছর পরে আপনার বাড়িও ঠিক হানিফের মতো শ্মশান হয়ে যাবে। কিন্তু করবে কে? না না, কেউ জানে না। ফাকুতিয়া এর কোনো কর্তাই জানা নেই। আমি আশা করছি সাবধান হবেন। সামনে যারা আসেন, কে আসবেন আমরা জানি না, যারা আসেন আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি যেন জালেম হয়ে না যান। জালেম হয়ে গেলে কিন্তু ছাত্র জনতা ঘুমিয়ে পড়বে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ তাআলা সূরা আনফালে জানিয়েছেন, ওরা ইসলাম ধ্বংস করার জন্য যেটা কাজে লাগায় ওটা উল্টি আপনি ইসলামের পক্ষে কাজে লাগাবেন। সে সময় এখন আসে নাই। এ 15.5 বছরে যতগুলো পত্রিকা, যতগুলো মিডিয়া সব রাম আর বামরা কাজে লাগিয়েছে, ওইটা এখন ইসলামের পক্ষে হাতে নেওয়া লাগবে। এই কথা বলেন না কেন? এই জন্য আমরা চাই অতি দ্রুত ইসলামিক টিভি, দিগন্ত টিভি খুলে দেওয়া হোক। এই কথা বলেন। যত পত্রিকা আছে যেগুলো মানবতার কথা বলে, ইসলামের কথা বলে, এগুলো সব চালু করে দেওয়া হোক। আর এগুলো সব কন্ট্রোল করবে মুসলমানেরা। কোন রাম বামের হাতে এগুলো থাকলে মিথ্যা তথ্য ছাড়া সত্য কিছু পাবেন না।